প্রিয় ভাইরা, মা বোনেরা, দূর থেকে যার নাম নিয়ে এই দোয়াটি বুকের মধ্যে হাত রেখে তেরো বার পাঠ করবেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। আপনি যেভাবে বলবেন সে সেভাবে চলবে, যা বলবেন সে তাই মানবে। সে আপনাকে ছাড়া দ্বিতীয় অন্য কারো কথা কখনোই চিন্তাও করতে পারবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, পাঁচ শ্রেণীর ব্যক্তি পাঁচ রকমের উপকার পাবেন এই দোয়ার মাধ্যমে। কোরআনের শেখানো দোয়াটি। এক নাম্বার, মহিলা মা বোনদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, আপনার স্বামী দূরে থাকুক বা কাছে থাকুক, স্বামীর কথা স্মরণ করে বুকের মধ্যে হাত দিয়ে এই ছোট্ট দোয়াটি তেরো বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে সোজা কথা পাগলের মতো ভালোবাসবে, অন্ধের মতো আপনাকে ভালোবাসবে। আর স্বামী যদি স্ত্রীর জন্য এই আমলটি করেন, তাহলে আপনার স্ত্রী সমস্ত কিছু উজাড় করে তার স্বামীকে ভালোবাসবে। আল্লাহু আকবার। স্বামীর কথা ছাড়া অন্য কারো কথায় সে এক বিন্দু নড়াচড়া করবে না ইনশাআল্লাহ। দুই নাম্বার, প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি যদি কাউকে বিয়ে শাদী করতে চান, কোনো মেয়েকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, এখন তাকে বিয়ে করে হালাল ভাবে সংসার করতে চান, তাহলে এই আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই অচিরেই আপনার বিবাহ বন্ধন শুরু হয়ে যাবে। ওই মেয়ে আপনাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিবে, সে আপনার স্ত্রী হয়ে যাবে। আল্লাহ আকবার। তিন নম্বরে, আপনার অফিসের বস বা কর্মকর্তা যাকে আপনি বশে আনতে চান, কারণ সে আপনার কাজে খুশি হয় না, আপনার বেতন বাড়ায় না, আপনাকে প্রমোশন দেয় না, সব সময় আপনার সঙ্গে দুর্ব্যবহার করে, তাহলে আমলটি করুন। কাছ থেকে পারলে কাছ থেকে করুন, আর যদি না হয় তাহলে দূর থেকে তার নাম নিয়ে আপনি আমলটি করুন। ইনশাআল্লাহ সে আপনার কাজে খুশি হয়ে যাবে, সন্তুষ্ট থাকবে, আপনার বেতন বাড়াবে, আপনার প্রমোশন করাবে ইনশাআল্লাহ। চার নাম্বার, আপনার কলিজার টুকরা সন্তান যদি অবাধ্য হয়ে থাকে, মা বাবার কোনো কথাই শুনতে চায় না, দিন দিন খারাপ ছেলেদের সাথে মিশে নষ্ট হয়ে যাচ্ছে, অবাধ্য হয়ে যাচ্ছে, মা বাবার কোনো কথাই শুনতে চায় না, আমি বলবো এই আমলটি বুকের মধ্যে হাত রেখে সন্তানের নাম নিয়ে তার কথা স্মরণ করে আমলটি করুন। ওই সন্তান আপনার খেদমত করবে, আপনার যত্ন নিবে। যদি বাহিরে থাকে, বিদেশে থাকে, তাহলে টাকা পয়সা পাঠাবে, আপনাদের খোঁজ খবর রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের মনের মধ্যে মা বাবার জন্য ভালোবাসা, মোহাব্বত সৃষ্টি করে দিবেন। আল্লাহু আকবার।
পাঁচ নাম্বার এবং সর্বশেষ, ছেলের বউ যদি শ্বশুর শাশুড়িকে জ্বালা যন্ত্রণা করে, দেখতে না পারে, শ্বশুর শাশুড়ির কোনো কথা শুনতে চায় না, তাদেরকে নিজের মা বাবার মতো সম্মান করে না, মান্য করে না, তাহলে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যদি কেউ এই আমলটি করে বা শ্বশুর অথবা শাশুড়ির মধ্যে থেকে যদি কেউ আমলটি করে, তাহলে ওই ছেলের বউ শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো সম্মান করবে, তাদের কথা শুনবে, তাদের যত্ন নিবে, তাদের খেদমত করবে। আর অপরদিকে শ্বশুর শাশুড়ি যদি ছেলের বউকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে, কষ্ট দেয়, নিজের মেয়ের মতো মনে করে না, মহব্বত করে না, ভালোবাসে না, সব সময় ছেলের বউকে বিভিন্ন রকমের জ্বালা যন্ত্রণা কষ্ট দুঃখ দিতেই থাকে, তাহলে ওই ছেলের বউ যদি বুকের মধ্যে হাত রেখে শ্বশুর অথবা শাশুড়ির কথা স্মরণ করে বা যেই তাকে জ্বালা যন্ত্রণা করে তার কথা স্মরণ করে যদি আমলটি করতে পারে, ইনশাআল্লাহ শ্বশুর শাশুড়ি ছেলের বউকে নিজের মেয়ের মতো মহব্বত করবে, ভালোবাসবে, তার কাজে তারা সন্তুষ্ট থাকবে, সেখানে ছেলের বউ সুখে শান্তিতে থাকতে পারবে ইনশাআল্লাহ। সর্বোপরি প্রিয় ভাইয়েরা মা বোনেরা, যদি আপনাদের কারো শত্রু থাকে, দুশ্মন থাকে, যে অনেক বেশি আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে কষ্ট দেয়, বিভিন্ন রকমের ক্ষতি করার সব সময় চেষ্টা করে থাকে, আপনার পিছনে লেগে থাকে, আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর উপরে আপনাকে বিজয় দান করবেন, শত্রু ধ্বংস হয়ে যাবে। এমনকি আপনি চাইলে ওই শত্রুকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বন্ধুতে রূপান্তরিত করে দিবেন। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো, অবশ্যই কোরআনের শেখানো, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এই দোয়াটি শিক্ষা দিয়েছেন যাতে করে মানুষ তাদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মানুষকে আপন করে নিতে পারে, মানুষের প্রতি মানুষের মহব্বত ভালোবাসা যাতে বাড়তে পারে। প্রিয় মহিলা মা বোনেরা, অনেকে আমাদেরকে বলে, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, মহব্বত করে না, দেখতে পারে না, আমার মনে হয় আমার স্বামী অন্য মেয়ের সাথে পরকীয়া করে, সম্পর্ক করে, কথাবার্তা বলে, যার কারণে আমাকে ভালোবাসে না, আমার কোনো খোঁজ খবর রাখে না। এজন্য আমি আপনাদেরকে বলবো, অমহিলা মা বোনেরা, আপনার স্বামী যদি এমনটা করে থাকে আপনার সঙ্গে, তাহলে আজকের এই আমলটি বুকের মধ্যে হাত নিয়ে আপনার স্বামীর কথা স্মরণ করে তাকে উদ্দেশ্য করে আমলটি করুন, কপাল খুলে যাবে, স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, অন্য কারো সঙ্গে সে কথা বলবে না, পরকীয়া করবে না, শুধুমাত্র আপনাকে সময় দিবে, আপনাকে মহব্বত করবে।
আবার দেখা যায় অনেক ভাইয়েরা আমাদেরকে বলেন, হুজুর অমুক মেয়েকে আমার ভালো লাগে, পছন্দ হয়, আমি চাই ওই মেয়েকে নিয়ে আমি সংসার করব, হালাল ভাবে ঘর সংসার করতে চাই, হুজুর এমন কোন দোয়া আছে কিনা, আমল আছে কিনা, যদি একটু বলতেন, আমি আমল করে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তাআলা যাতে করে তাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে কবুল করে নেন। আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। এই দুই রাকাত নফল নামাজটা একটু অন্য নিয়মে পড়তে হবে। যেমন আপনি প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহাটা আপনি পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে দশ বার দশ বার আপনারা সূরাতুল ইখলাস পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস সূরা ফাতিহার পরে দশ বার পাঠ করবেন। তারপরে আপনি রুকু করবেন, সেজদা করবেন, আবারও দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে সূরাতুল ফাতিহা পড়বেন, আবারও সূরাতুল ফাতিহার পরে দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। পাঠ করার পরে আপনি রুকু করবেন, সেজদা করবেন, এরপরে বৈঠক করে সালাম ফিরিয়ে নামাজটি শেষ করবেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি বসে যাবেন। বসে গিয়ে এক নম্বরে তেরো বার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে দুই নম্বরে আপনারা তেরো বার দুরূদ শরীফ পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটি, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদ শরীফটি তেরো বার পাঠ করবেন। তারপরে তিন নম্বরে আপনারা বুকের মধ্যে হাত রেখে আপনি যার জন্য আমলটি করছেন তার নাম নিয়ে অথবা তার কথা স্মরণ করে আপনি মনে মনে তার কথা চিন্তা করবেন, কল্পনা করবেন। তারপরে এই ছোট্ট দোয়াটি, কোরআনের শেখানো এই দোয়াটি তেরো বার পাঠ করবেন। প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
এইভাবে করে তেরো বার পাঠ করবেন। তেরো বার পাঠ করা হয়ে গেলে আপনি হাতটা ছেড়ে দিবেন। এরপরে সর্বশেষ আবারও তেরো বার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। দেখবেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে আপনার বাধ্য করে দিয়েছে, আপনার আয়ত্তে এনে দিয়েছে, আপনাকে সে পাগলের মতো ভালোবাসতে শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।